নমস্কার, Biltusir study channel. এই Biltusir study channel আজকে আমরা আপলোড করছি আনন্দমার্গ স্কুলের ক্লাস স্ট্যান্ডার্ড ফোরের বেঙ্গলি বাংলাদেশ কবিতার প্রশ্ন উত্তর। এই বাংলাদেশ কবিতার প্রশ্ন উত্তর ভিডিওটা দেখার আগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। Biltusir study এবং Biltusir official, এছাড়াও আরেকটা নতুন চ্যানেল Biltusir এমপিএস, এই তিনটা চ্যানেল আপনারা সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখুন, কারণ এই তিনটে চ্যানেলে আপনারা আনন্দমার্গ স্কুল রিলেটেড প্রশ্ন পাবেন, Ananda Marga school related problem solve পাবেন ভিডিও। যে কোনো চ্যানেলে যে কোনো সময় ভিডিও আমরা আপলোড করি, অবশ্যই চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখুন, ভবিষ্যতে কাজে লাগবে এই তিনটি চ্যানেলেই। দেখুন আজকে আনন্দমার্গ স্কুলের যে ভিডিওগুলো আপলোড করছি আপনাদের অবশ্যই সহযোগিতা হচ্ছে, আপনারা অবশ্যই এখান থেকে অনেকেই সলভ পাচ্ছেন। ততএব আপনারা অনুগ্রহ করে বলছি, আপনারা সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখুন। এই বাংলাদেশ কবিতা প্রশ্ন উত্তরগুলো বাচ্চাদেরকে করান, লিখে দিন। যত অসুবিধা হবে আমাকে কমেন্ট করে জানাবেন, হোয়াটসঅ্যাপের মাধ্যমে জানাবেন, টেলিগ্রামের মাধ্যমে জানাবেন। টেলিগ্রাম চ্যানেল আছে, পিডিএফ আকারে ভিডিও আমরা পাঠিয়ে দিই। এছাড়া ওয়েবসাইট আছে, ওয়েবসাইটে Biltusir dot blogspot dot com, এখান থেকে আপনারা লেখার মাধ্যমে পেয়ে যাবেন, ভিডিও তখন দেখতে হবে না, লেখার মাধ্যমে সমস্ত পেয়ে যাবেন। ততএব দেখুন এই আপনাদের সুবিধার জন্য আমি এত কিছু করে রেখেছি, আপনারা প্রত্যেকটা জিনিস ফলো করুন, নাম্বার পেয়ে যাবেন। আমার ফোন নাম্বার ভিডিওতে দেওয়া আছে, লাস্টে দেওয়া আছে, আমার চ্যানেল দেওয়া আছে, সমস্ত কিছু দেওয়া আছে, আপনারা যে কোনো সময় আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। তো দেখুন পুরো ভিডিওটা পুঙ্খানুপুঙ্খ আলোচনা করা আছে, আপনারা অবশ্যই বাচ্চাদেরকে এইগুলো খাতায় তুলে করে করান।